দুই দিন ধরে সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন ছড়িয়েছে, বাংলাদেশের কিংবদন্তি নায়িকা শাবানা নাকি ঢাকায় নীরবে এসেছেন। ভক্তরা উচ্ছ্বাসে মাতছেন, কিন্তু সত্যটা একেবারেই ভিন্ন। বারিধারার বাসায় তাকে দেখা গেছে, কেউ বলছে তিনি কারো সঙ্গে দেখা করছেন না। আরেকটু শোনার পরেই বোঝা যায় গুজবের ভিড়ের মধ্যে সত্য কী। প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে শাবানা এবং তার স্বামী ওয়াহিদ সাদিক জানালেন, শাবানা এখনও যুক্তরাষ্ট্রেই আছেন, ঢাকায় আসেননি। ওয়াহিদ সাদিক সম্প্রতি হার্ট অ্যাটাকের পর বিশ্রামে আছেন। ভক্তদের বিভ্রান্ত করছে যে গুজব, অথচ বাস্তব একেবারে ভিন্ন। শাবানার কথায়, আমার নাম ব্যবহার করে এমন গুজব ছড়ালে মানুষ বিশ্বাসযোগ্যতা হারাবে। শাবানা দীর্ঘ পঁচিশ বছর অভিনয় থেকে দূরে, কিন্তু দেশ বিদেশের মানুষ এখনও তাকে ভালোবাসে। বিশেষ করে নিজের পরিবারের জন্য সময় দেওয়া এবং নাতি নাতনিদের সঙ্গে কাটানো মুহূর্তগুলোই আজ তার সবচেয়ে মূল্যবান। চলচ্চিত্রের প্রতি তার অবদান অসামান্য। দুইশো নিরানব্বইটি ছবিতে অভিনয়, আলমগীর ও রাজ্জাকের বিপরীতে বহু হিট ছবি। শাবানা আজও ঢালিউডের কিংবদন্তি, কিন্তু এই কিংবদন্তি কখনোই শুধু পর্দার আলোয় সীমাবদ্ধ নয়। তিনি তার জীবন, পরিবার ও ভক্তদের জন্য এক উজ্জ্বল উদাহরণ। গুজবের ঝড় যতই হোক, সত্যটা পরিষ্কার। শাবানা ঢাকায় নেই, যুক্তরাষ্ট্রে আছেন। কিন্তু এই আগ্রহ, এই ভালোবাসা, সেটাই তাকে আজও কিংবদন্তি করে রেখেছে।